সাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে। বাদ্যযন্ত্র, আপনারা যারা বিশ পঁচিশ ত্রিশ বছর আগে হিন্দুদের বাড়িতে বিবাহ দেখেছেন, গান বাজনা ছিল তাদের বাড়িতে। আমাদের মুসলমানের ছেলেমেয়েরা দৌড়িয়ে যেত সেই গান বাজনা দেখতে। এখন সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব বিবাহতেই বাজনা চলে। তা ছিল হিন্দুদের, তা ছিল হিন্দুদের। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। এক, ভ্রান্ত হুজুর, দুই মূর্তি পূজা, তিন হিন্দুদের সাথে মিশে যাবে। দেখেন চাল চলন, কৃষ্টি কালচার। চলেন কাছাকাছি চলে যাই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মাতিকুম আতান বানি ইসরাঈল, আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, হিন্দুর সাথে সমান সমান। পোশাকে আশাকে, চলাফেরাতে, খাওয়াতে, গাড়িতে, ছাকড়াতে, খাতা কলমে, অফিস আদালতে, কৃষ্টি কালচারে, থার্টি ফার্স্ট নাইটে সব জায়গাতে মিলে যাবে আমার উম্মত ইহুদিদের সাথে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আল্লাহ রাসূল বলছেন আল হাজু বিন্নাল বিন্নাল, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এটা যেমন সমান সমান। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের নীতিতে, নোংরা আচরণে, বর্বরতায়, অসভ্যতায়, উলঙ্গতায়, গান বাজনায়, বাদ্যযন্ত্রে, নিয়ম নীতিতে, পোশাক আশাকে তাদের সাথে মিলে যাবে সমান সমান। এরপরেও থামলেন না, ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। এটা আমার মুখের কথা নয়, আমি কোনো কেসা কাহিনী বলিনি, আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আল্লাহর নবী বলছে, আমার উম্মত ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ওদের সাথে মিলেই। আচ্ছা, সমান সমান কথাটা বুঝেন না? খাতা কলম তাদের মতো হবে, স্কুল কলেজ তাদের মতো সাজানো হবে। আপনি দেখতে পাচ্ছেন না? আরে বাপ প্রতি মাসে উমরা করছে আর হজও করছে, আর মেয়ে আছে সাথে স্কিন পায়জামা পরে আছে, বাপের মাথায় টুপি আছে। এটা কেমন লাগে? এ আবার কেমন বাপ? এ যদি ভালো বাপ হয় তো কুকুর শ্রীগেল বাপকে।
পশু প্রাণী ইতর শ্রেণীর শিক্ষিত পৃথককে নিম্ন শ্রেণীর, যার ব্যাপারে আল্লাহ রাসূল এত কঠিন ভাবে বললেন যে আমার উম্মত ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মত জেনা করবে, এমন ভাবে তাদের সাথে মিশে যাবে। দেখতে পাচ্ছেন না কিভাবে চলছে, কিভাবে স্কুল কলেজ, কিভাবে প্রতিষ্ঠান, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান, কিভাবে গাড়ি ছাকড়া, কিভাবে খাতা কলম, কিভাবে পোশাক পাতি, সব ঘেরা আছে জেরিন দিয়ে। আর জেরিনের সাথে কি এই যে কার্টুনে টম এন্ড জেরি দেখেন না, সব দখল করে আছে। আপনি একটা জায়নামাজ নেবেন, সে জায়নামাজে কাবা ঘর আছে নাই, সুন্দর করে কি যে করা আছে সেটা আপনিও জানেন না। আপনি একটা তেল নেবেন, সেখানে মহিলা সাজানো আছে। আপনি একটা মসজিদ করবেন তো হুজুর একবার সুন্দর করে ওই মেহরাবের ডান দিকে লাগিয়েছে কাবা ঘরের একটা ইয়ে প্লেট টাইলস, আর বাম দিকে একটা লাগিয়েছে, আর উপরে লিখেছে আল্লাহ মোহাম্মদ। কেউ তো জানে না আল্লাহ মোহাম্মদ কি জিনিস, কেউ তো বুঝে না যে এভাবে মেহরাব সাজানো হবে কিনা, এটা তো কেউ পাতা পড়ে না। ওর বাপ মারা গেছে, ধনী মানুষ, কিশোরগঞ্জের লোক, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমি একটা হিফজখানা খুলেছি আমার মায়ের নামে। খুব ভালো কথা, হিফজখানা খুলেছেন আপনার মায়ের নামে। তো আপনার হাফেজকে বললাম, হাফেজ সাহেব মেহরাবের ডান দিকে আছে আল্লাহ, বাম দিকে আছে মোহাম্মদ, কেমন হয়েছে? ভালো হয়েছে। হাফেজ সাহেব মেহরাবের ডান দিকে আছে আল্লাহর বাম দিকে আছে আকবর, আল্লাহ আকবর, কেমন হয়েছে? ভালো হয়েছে। তো আগেরটাও ভালো, পরেরটাও ভালো, সবই ভালো। মানে হিফজখানা এভাবে খোলা হবে না, প্রতিষ্ঠানের সাথে যে কোরআন হাদিস যেখানে আছে সেখানে আংশিক রাখতে হবে। শুধু হাফেজ বানানো মানে তার হাঁটুর উপরে মেরে তার হাঁটুকে ফাটিয়ে অকেজো করে দেওয়া। ও তখন মাথায় টুপি দিবে বড়, তার উপরে একটা রুমাল দিবে, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াবে। আপনার কাছে তো ধর্মের দাম আছে, ওর কাছে পাঁচ পয়সা নেই। আপনি দল পার্টি করলে এত প্রতারণা দিতে পারবেন না। হাফেজ সাহেব জি, আমার বাপের নামে দশটা ছেলে বাড়িতে যে আমার কোরআন পড়ে দিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, কখন যেতে হবে? কালকে সকাল নয়, সকাল ছটার দিকে নাস্তা করে আসবে, ঠিক আছে। তো এক ঘন্টা পড়েছে, এবার বাড়ি যাচ্ছে। তো ওরা বলা বলি করছে, এই কি পড়েছিস রে তুই? আমি আমি এক পৃষ্ঠে, তুই আরে হাফ পৃষ্ঠে। বলে আমি কিছুই পড়িনি, খালি মাথা ঝোঁকাচ্ছি।
ভুল হিসাব, হিসাব এটা নয়। আল্লাহ রাসূল এসব কথা দুঃখ করে বলেছেন। তিনি বলেছেন, ইন্না মিম্মা খাতা খাওয়া ফালা উম্মতি, আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করছি জেনায় লিপ্ত হবে তারা, গোপন পাপ প্রকাশ পাবে। আমি একদা বসেছিলাম, দুইজন ফেরেশতা আমার পাশে আসলেন, দুই হাত বাহু ধরে নিয়ে যেতে লাগলেন। দেখি অনেক মানুষ ইন্তেফাখান, আসাধ্য সাইন ইন্তেফাখান, ফুলে ফেফে মোটা মোটা হয়ে আছে, খুব দুর্গন্ধ, মনে হচ্ছে যেন গণশৌচাগার, মনে হচ্ছে যেন গণ টয়লেট, মনে হচ্ছে যেন গণশৌচাগার। আমি বললাম, মান হাওলায়ে, এরা কারা? তখন জিবরাইল এবং মেকাইল বললেন, হাওলায় সোনাতা জাওয়ানি, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারিণী। থার্টি ফার্স্ট নাইট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অনুসরণে, এটা হচ্ছে জেনার রাত, এটা হচ্ছে গান বাজনার নাচ। দুঃখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এটাই হচ্ছে সেটা। সম্মানিত দিনী ভাই বোন, সন্ধ্যা হয়ে আসছে, আমি আপনাদের সামনে আজকের মতো আর লম্বা আলোচনা করছি না। এই পর্যন্ত বলে বলতে চাচ্ছি যে চিন্তা করবেন না, এই ছেলে এই থামো, প্রোগ্রাম করতে পারেননি, মানুষে আপনাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, এটা যেন আপনাদের দুঃখের ব্যথার কারণ না। আপনারা সাহস করে বলবেন আবার কোনো জায়গায় করবো ইনশাল্লাহ। এই যে করলেন আলহামদুলিল্লাহ। আমি এই যে যেটুকু বললাম এইটুকু হুবাহু মিলাবেন অতীতের পঞ্চাশ বছর। দেখেন আপনি মিলাতে পারবেন না, খালি দেখবেন কেসা কাহিনী, খালি দেখবেন আব্দুল কাদের জেলানি কি যে বললো না আমি বুঝলাম না, সে বুঝলো। সম্মানিত দিনী ভাই, এরপরেও কারো বিরুদ্ধে যেতে হবে না, কারো নিন্দে যেতে হবে না, প্রতিশোধ নিতে হবে না, প্রতিশোধকে একেবারে শেষ করে দিতে হবে, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিতে হবে। কারো বিরুদ্ধে যেতে হবে না, কারো নিন্দায় যেতে হবে না। পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা জান্নাত হবে ইনশাআল্লাহ।